বন্যায় আসলে শিক্ষার্থীরা ভালো নেই। যদি শিক্ষার্থীরা ভালো না থাকে তাহলে আমাদের অভিভাবকরা কেন আমাদের দিকটি বিবেচনায় আনছে না? কেন সেই সকল শিক্ষার্থীরা আসলে সুযোগটি পাচ্ছে না? একজন শিক্ষার্থীও কেন বন্যার পানিতে ডুবে থাকবে? আপনারা খবর নিলে দেখতে পারবেন যে ময়মনসিংহ বোর্ড এবং দিনাজপুর বোর্ড, এছাড়া চট্টগ্রামের বেশ কিছু এলাকা শিক্ষার্থীরা ভালো নেই, তাদের বইপত্র ভেসে গিয়েছে, তাদের অ্যাডমিট কার্ড ভেসে গিয়েছে। সেক্ষেত্রে তারা যে পরীক্ষাতে বসবে তারা কিন্তু সেই রকম পর্যায়ে নেই। তো আমরা সে কারণে বারবার বাকি বোর্ডের শিক্ষার্থীরা মানবিক দিক বিবেচনা করে হলেও আমরা চাচ্ছি যে তাদেরকে সমান সুযোগ দেওয়া হোক এবং সকলকে অ্যাডমিশনের ক্ষেত্রে একটি লেভেল প্লেয়িং গ্রাউন্ড দেওয়া হোক। আমরা আসলে প্রথমত চাচ্ছি যে আমাদের যে বন্যা কবলিত অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে এখনও পরীক্ষা নিয়ে সেরকম সুনির্দিষ্ট কোনো তথ্য শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো থেকে আসেনি। আমরা প্রথম অবস্থায় যেটি দেখতে পেয়েছিলাম যে পরীক্ষা সিলেট বোর্ডের ক্ষেত্রে মাত্র আট দিন পেছানো হয়েছে, যদিও আট দিন যথেষ্ট সময় নয়, অথচ এখনও সিলেট বোর্ডের ক্ষয়ক্ষতি তারা পূরণ করে উঠতে পারেনি। তারা মনে করছে যে পরীক্ষাতে আরও বেশ কিছুদিন সময় দেওয়া প্রয়োজন, কারণ পরীক্ষার পানি মানে দেখা যায় যে বন্যার পানি নেমে গেলেও প্রস্তুতি গ্রহণ করতে বেশ কিছুটা সময় লাগে, যেহেতু তাদের বই খাতা অ্যাডমিট কার্ড সব কিছু ভিজে গিয়েছে। এছাড়াও শুধুমাত্র যে সিলেট বোর্ডে বন্যার জন্য পরীক্ষা স্থগিত করা উচিত তা আমরা শিক্ষার্থীরা মনে করছি না, কারণ আমরা দেখেছি উত্তরবঙ্গে দিনাজপুর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ডে কিন্তু ইতিমধ্যে বন্যা হয়েছে, সেখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী আসলে অনিশ্চয়তার মধ্যে আছে। কারণ তিরিশ তারিখে যদি পরীক্ষা শুরু হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও একটি মতামত আসা প্রয়োজন যে আসলে তারা কিভাবে পরীক্ষাতে বসবে। লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবন এখন আজকে আসলে অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমরা বাকি বোর্ডের সহপাঠীরা মনে করছি যে আসলে আমাদের সেই সকল সহপাঠীরা এই এই মুহূর্তে ভালো নেই, তাদের জন্য আসলে আমরা বলছি যে আমাদের পরীক্ষাটা দুই মাস পিছিয়ে নেওয়া হোক। যেহেতু দুই মাস পিছিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, তো সেক্ষেত্রে বোর্ড এবং কর্তৃপক্ষ আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করতে পারতো যে আমাদের কেন আমাদের জন্য এই সময়টা তারা উপযোগী মনে করছে না, সেই দিকটি আমাদেরকে আসলে পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পারতো যে আমরা মনে করছি যে এই মুহূর্তে আমাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা একটি বিপদের মধ্যে রয়েছি। তো এখনও কেন আসলে আমাদেরকে একটি সঠিক তথ্য দেওয়া হচ্ছে না, সিদ্ধান্ত দেওয়া হচ্ছে না যে শিক্ষার্থীরা আগামীতে আসলে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে এত কম সময়ের মধ্যে, আর বন্যার মধ্যে একটি দুর্যোগপূর্ণ মাসে আসলে জুন মাসে কেন পরীক্ষার জন্য নির্ধারণ করা হচ্ছে, যেখানে এসএসসি দু হাজার বাইশ এবং এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা ইতিমধ্যে বারবার বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি এই বন্যার মাসে, দুর্যোগপূর্ণ মাসে পরীক্ষা দিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি দুই মাস পিছিয়ে আমাদেরকে একটি সুস্থ পরিবেশে পরীক্ষাতে বসানো হোক। তো এ কারণে আমরা চাচ্ছি। আর